আমাদের মনের অনুভূতিগুলো কবিতার মধ্যে দিয়ে যে কত সুন্দর করে প্রকাশ করা যায় তার প্রমাণ তোমরা দেখবে তাহারই পরে মনে কবিতায় কবি সুফিয়া কামাল রচিত এই কবিতাটি মূলত সংলাপ ধর্মী অর্থাৎ নাটকে যেমন দুজন চরিত্রের মধ্যে সংলাপ থাকে সেরকম এই কবিতাতেও তোমরা দেখবে দুজন চরিত্র আছে তাদের মধ্যকার কথোপকথনই এই কবিতাটি আর চরিত্র দুজন হচ্ছে একজন কবি আর একজন কবি ভক্ত তো প্রায় যে সমস্যাটি শিক্ষার্থীরা মনে করে থাকে সেটি হচ্ছে কোন সংলাপটি যে কোন চরিত্রের এটা ঠিক বোঝা যায় না তো যেখানে আছে কহিলাম অর্থাৎ সংলাপের আগে বা মাঝখানে কহিলাম আছে সেটা আসলে কবি ভক্তের সংলাপ আর যেখানে আছে কহিল অর্থাৎ থার্ড পার্সনে সেটি হচ্ছে কবির সংলাপ কবিতাটি শুরু হয়েছে এমন এক দৃশ্যে যেখানে একজন কবি ভক্ত অপেক্ষা করছেন কখন তার প্রিয় কবি নতুন কবিতা লিখবে আমাদের সকলেরই তো কোনো না কোনো পছন্দের সেলিব্রিটি থাকে তাই না তো আমাদের যদি কোনো মুভি স্টার থাকে পছন্দের তো তার নতুন মুভি কখন রিলিজ হবে আমরা সেই অপেক্ষায় থাকি আবার যখন আমাদের কোনো প্রিয় লেখক থাকে তার নতুন বই কবে বাজারে আসবে আমরা সেই জন্য অপেক্ষা করে থাকি তো এই ভক্তও অপেক্ষা করছে তার প্রিয় কবি আছে তার কবিতা কখন আসবে তো কবিরা সাধারণত কি হয় একটু বেশি আবেগপ্রবণ হয় এবং প্রকৃতিতে যখনই নতুন কোনো ঋতু আসে বা সমাজে বা দেশে নতুন কোনো ঘটনা ঘটে তারা সেটা নিয়ে লেখেন যে কোনো কবি যে কোনো সাহিত্যিক এসব ব্যাপারে সচেতন থাকেন কিন্তু আমাদের এই কবি বেশ উদাসীন তিনি কোনো এক কারণে এতটাই নির্লিপ্ত যে প্রকৃতিতে একটা নতুন পরিবর্তন এসেছে অথচ সেই পরিবর্তনটা তার চোখে পড়ছে না এই রকম একটা মুহূর্তে কবি ভক্ত বলছে হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায় বসন্তে বড়িয়া তুমি লবে নাকি তব বন্দনায় অর্থাৎ তুমি কেন নীরব ধরা মানে পৃথিবীতে ফাগুন এসেছে এবং বসন্তকে বড়িয়া মানে বরণ করে তুমি তোমার বন্দনার মাধ্যমে বরণ করে নিবে না আর কবির বন্দনা কি অবশ্যই কবিতা বা নতুন লেখা কহিল সে স্নিগ্ধ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি এই যে কহিল যেখানে আছে সেটা অবশ্যই কবির বক্তব্য এবং কবি বলছে দক্ষিণ দুয়ার খুলে গেছে বসন্তে সাধারণত দক্ষিণ দিক থেকে বাতাস প্রবাহিত হয় বলে কবি এভাবে বলছেন যে প্রকৃতির দক্ষিণের দুয়ারকে খুলে গেছে বাতাবিনেবুর ফুল ফুটেছে কি ফুটেছে কি আমের মুকুল দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল প্রকৃতিতে যখন বাতাবি নেবুর ফুল ফোটে তার গন্ধটা কিন্তু এত তীব্র এত মিষ্টি হয় যে সেটি আর এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই আমরা সবাই সেটা প্রত্যক্ষ করি সবারই নাকে লাগে সেই গন্ধটা আর সৌন্দর্য তো আছেই আবার আমের মুকুল যখন ফোটে তখন কিন্তু সেটি অবশ্যই আমাদের চোখে পড়বে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বা জানালা দিয়ে বাইরে তাকালে অবশ্যই আমের মুকুলের দৃশ্যটা চোখে পড়ে গন্ধটা নাকে লাগে কিন্তু আমাদের এই কবি বেশ উদাসীন এখনও তিনি বুঝতে পারেননি যে প্রকৃতিতে এই পরিবর্তনগুলো হয়েছে কিনা এই সময়ে আবার কবি ভক্ত বলছেন এখনো দেখোনি তুমি কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি কোথা তব নবপুষ্পসাজ অর্থাৎ কবি ভক্ত বেশ অবাক যে এখনও কবি এগুলো দেখেননি এবং তার নতুন ফুলের সাজ কোথায় প্রকৃতিতে যখন বসন্ত আসে আমরা সবাই বসন্তকে বরণ করে নিই নানান রকম ফুল দিয়ে সেজে তো কবিরত সেটি করার কথা এখনও তিনি কেন করেননি এবং এখনও এত উন্মনা মানে উদাসীন কেন কহিল সে সুদূরে চাহিয়া অলক্ষের পাথার বাহিয়া তরিতার এসেছে কি বেজেছে কি আগমনী গান ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখি নাই সন্ধান তা সে দূরে কোথাও তাকিয়ে সুদূরে তাকিয়ে বলছে যে অলক্ষের পাথার বাহিয়া অলোক মানে অলক্ষ মানে এত দূরে যেখানে দেখা যায় না আর পাথার মানে হচ্ছে সমুদ্র তো অনেক দূর থেকে তরি তার এসেছে কি কার তরি এটা প্রায়ই প্রশ্নে আসে যে এই যে তার এসেছে কি বলতে কার তরির কথা বলা হচ্ছে এখানে কবির ভাষায় মানে বসন্ত যেন অনেক দূর থেকে তরি বেয়ে এসেছে অর্থাৎ নৌকা বেয়ে এসেছে প্রকৃতিতে বসন্ত বেশ দূর থেকে নৌকা বেয়ে এসেছে এইটা তিনি বলেছেন যে তার এসেছে কি বেজেছে কি আগমনী গান অর্থাৎ বসন্তকে বরণ করার জন্য প্রকৃতিতে কি আগমনী গান বাজছে আর সে কি আমাকে ডেকেছে আমি তো শুনিনি তার সন্ধান রাখিনি কহিলাম ওগো কবি রচিয়া লহনা গীতি বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি অর্থাৎ কবি ভক্ত কবিকে মিনতি করছেন বা অনুরোধ করছেন যে যাই হোক তুমি এখন গীতি বা কবিতা বা সাহিত্য যেটাই হোক নতুন কিছু রচনা করো এবং তোমার কণ্ঠে সেটি শোনার খুব স্বাদ হচ্ছে আমার কহিল সে মৃদু মধুস্বরে নাই হলো না হোক এবারে আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বড়িয়া রহেনি সে ভুলে ভুলেনিত এসেছে তা ফাগুনে তা সে একটু মৃদু স্বরে বলল কে বলল অবশ্যই কবি কারণ এখানে আছে কহিল নাই হলো না হোক এবারে আমার এ গাহিতে গান অর্থাৎ প্রতিবার তো করেছি এবার না হয় আমি নাই গান গাইলাম বসন্তের আনিতে বড়িয়া মানে বসন্তকে বরণ করার জন্য যে গান সে গান এবার আমি নাই গাইলাম রহেনি সে ভুলে নিত এসেছে ফাগুনেশ্বরিয়া অর্থাৎ প্রকৃতিতে নিয়ম অনুযায়ী মাস যেহেতু এসেছে ফাল্গুন সেই ফাল্গুন মাস অনুযায়ী বসন্ত এসেছে সে তো আর থেমে থাকেনি আমার জন্য তাহলে এবার না হয় আমি গান নাই গাইলাম কহিলাম ওগু কবি অভিমান করেছ কি তাই যদিও এসেছে তবু তুমি তারে করিলে কবি ভক্ত বলছে যে এই যে প্রকৃতির নিয়মে বসন্ত এসেছে তুমি জন্য অভিমান করেছ আর যদিও বা এসেছে তুমি গান না গাওয়া পর্যন্ত বা নতুন কবিতা না লেখা পর্যন্ত এই ফাগুন কিন্তু বৃথা হয়ে যাচ্ছে কহিল সে পরম হেলায় বৃথা কেন ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে পুষ্পারতী লভেনীকি ঋতুর রাজন রাজন মানে হচ্ছে রাজা আর ঋতুর রাজাকে অবশ্যই বসন্ত আর পুষ্পারতি হচ্ছে পুষ্পযোগ আরতি মানে ফুল দিয়ে শুভেচ্ছা অর্থাৎ এই লাইনটার মানে দাঁড়াচ্ছে যে ঋতুর রাজাকে কি কেউ ফুল দিয়ে শুভেচ্ছা জানায়নি লাইনটা খুবই ইম্পর্ট্যান্ট প্রায়ই পরীক্ষায় আসে যে যে পুষ্পারতী কি ঋতুর রাজন প্রকৃতিকে ঋতুর রাজাকে বা বসন্তকে ফুল দিয়ে বরণ করছে না মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি করে নাই বিরচন অর্থাৎ মাধবী কুড়ির ফুল কি ফোটেনি তারা কি রচনা করেনি কেন অর্ঘ রচনা করবে এই যে প্রকৃতির রাজাকে বরণ করার জন্য অর্থাৎ কবি মূল কথা বলতে চাচ্ছেন যে এখানে আমি গান না গাইলাম তো কি হয়েছে প্রকৃতিতে তো ঠিকই ফুল ফুটেছে এবং তারা ফুলের মাধ্যমে সৌন্দর্যের মাধ্যমে প্রকৃতির রাজাকে বরণ করে নিচ্ছে হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা কবিভক্ত আবারও বলছে যে সে যাই হোক প্রকৃতিতে যা ইচ্ছা হোক কিন্তু তোমার এত বিমুখতা কেন মানে তুমি কেন মুখ ফিরিয়ে আছো কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা ঋতুরাজাকে উপেক্ষা করে বা অবহেলা করে তুমি তাকে ব্যথা কেন দিচ্ছ কহিল সে কাছে সরে আসি কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারে পরে মনে ভুলিতে পারি না কোনো মতে শেষের তিনটা লাইনে কিন্তু কবিতার মূল নির্যাসটা এখানেই আছে যে মাঘের সন্ন্যাসী চলে গেছে কুহেলি মানে কুয়াশা উত্তরী মানে হচ্ছে চাদর অর্থাৎ কুয়াশার চাদর পরে মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে অর্থাৎ যেখানে ভুল নেই কোনো সৌন্দর্য নেই শুধুই রিক্ততা আর শূন্যতা আর তাকেই এতটা মনে পড়ছে যে প্রকৃতির এই নতুন আয়োজন নতুন উৎসব কোনো কিছুই আর আমার ভালো লাগছে না কবিতাটা আসলে প্রকৃতি প্রকৃতিকেন্দ্রিক হলেও নেওয়া হয়েছে কবির ব্যক্তি জীবনের ছায়া থেকে অর্থাৎ কবি ওই সময়ে তার একটা নিজস্ব ব্যক্তিগত দুঃখে এতটাই ভারাক্রান্ত ছিলেন সেই সময়ের ছায়টি এই কবিতায় পড়েছে তোমরা হয়তো জানো না কবি মাত্র একুশ বছর বয়সে প্রথম স্বামীকে হারান একুশ বছর বয়সে কিন্তু আমাদের জীবন শুরুই হয় না সেখানে কবি তার স্বামীকে হারিয়ে একেবারে একটা নিঃসঙ্গ অবস্থায় ছিলেন এবং এই স্বামী সৈয়দ নেহাল হোসেন তিনি কিন্তু কবির বিশ্বস্ত সহচর ছিলেন এবং কবিকে নানান রকম উৎসাহ দিতেন তার সাহিত্য সাধনায় এমনকি তার শিক্ষা গ্রহণেও তার স্বামীর ভূমিকা ছিল আর শুধু ভূমিকা থাকার জন্যই না প্রিয়জনকে হারানোর বেদনা তো অবশ্যই অনেক গভীর যে হারায় সেই বোঝে আসলে কাউকে এটি বলে বোঝানো যায় না তো এই প্রিয়জন হারানোর কষ্টটাই কিন্তু এই কবিতায় চলে এসেছে প্রকৃতির সৌন্দর্যের বর্ণনার মধ্য দিয়ে আর এক পরিবর্তন বর্ণনার মধ্য দিয়ে আসলে এই কবিতা জুড়ে আছে এক বিষাদময় রিক্ততার সুর আমাদের জীবন কিন্তু কোনো দুর্ঘটনার জন্যই থেমে থাকে না প্রিয়জন যতই চলে যাক আমাদের জীবনে নতুন প্রিয়জন আসে নতুন উৎসব আসে নতুন আয়োজন আসে কিন্তু যতই আসুক ওই চলে যাওয়া শূন্যস্থানটা কিন্তু সবসময় পূরণ হয় না এই যে সত্যটা সেটাই দেখা যায় এই কবিতায় যে কবির জীবনও থেমে নেই নতুন উৎসব নতুন আয়োজন নতুন প্রিয়জন এসেছে কিন্তু তার সেই প্রথম স্বামী যিনি চলে যাওয়ার পর গভীর বেদনায় আক্রান্ত হয়েছিলেন কবি সেই শূন্যস্থানটা আর পূরণ হচ্ছেন না কোনোভাবেই তো আমাদের সুফিয়া কামাল কিন্তু বাংলা সাহিত্যে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব এবং তিনি বিশিষ্ট মহিলা কবি ও নারী আন্দোলনের পথিকৃত ছিলেন তা শুধু কবিই ছিলেন না তিনি নারীদের অধিকার নিয়েও বেশ সচেতন ছিলেন এবং মানুষের মধ্যে সেই সচেতনতা সৃষ্টি করতে চেয়েছিলেন আরেকটা বিষয় কবি কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো সুযোগ পাননি অর্থাৎ ওই সময় মেয়েদের শিক্ষার সুযোগ অতটা ছিল না তিনি একেবারে নিজের শিক্ষায় শিক্ষিত হয়েছেন কবি সুফিয়া কামালকে জননী সম্ভাষণে ভূষিত করা হয় তাকে জননী বলা হয় সাহিত্য সাধনায় তিনি প্রতি ছিলেন বলে আর তার বিখ্যাত কাব্য গ্রন্থগুলো হচ্ছে সাজের মায়া মায়া মায়াকাজল কেয়ার কাটা এবং উদাত্ত পৃথিবী এছাড়াও তিনি অনেক প্রবন্ধ ভ্রমণ কাহিনী আর গল্প লিখেছেন এবং সাহিত্যের প্রতি এত অনুরাগ এত প্রচেষ্টা থেকে তিনি বাংলা একাডেমি পুরস্কার একুশে পদক নাসিরুদ্দিন স্বর্ণপদক সহ অনেক গুরুত্বপূর্ণ পুরস্কারে ভূষিত হন সুফিয়া কামাল যেমন বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব তেমনি তার সাহিত্যের মধ্যে তাহার এই পরে মনে কবিতাটিও বেশ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে যেটি তোমাদের পাঠ্য তো কবিতাটা নিশ্চয়ই সবাই মনোযোগ দিয়ে পড়বে এবং কবির ব্যক্তি জীবনের যে উপলব্ধি সেটি নিজেরা উপলব্ধি করেই পড়বে ধন্যবাদ সবাইকে ভালো থেকো